যাবি আই দূর মদিনায় জিয়ারাতে রোজায়, I K যাবি আই দূর মদিনায় জিয়ারাতে রোজায়, যেথায় নবী শুইয়াছে সোনার মদিনায়, যেথায় নবী শুইয়াছে পাক মদিনায়। বাবলা বনে বাবলা বনে ধারে ধারে বকরি চড়াইতে, মেঘেরা এসে নবীজিকে ছায়া করিতে। বলুন না সুবহানাল্লাহ। এমন নবী, এমন নবী এই দুনিয়ায় আসেনি আসবে না, তুলনা তো দূরের কথা ছায়া মেলে না। I K যাবি I, I K যাবি আই দূর মদিনায় জিয়ারাতে রোজায়, যেথায় নবী শুইয়াছে পাক মদিনায়। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় নূর নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। বলুন না সুবহানাল্লাহ। যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, অবাক হয়ে দেখতে থাকে সাহাবায়ে কেরাম, অবাক হয়ে দেখতে থাকে সাহাবায়ে কেরাম। শুনো মানো জানো কেমন আমার নবীজি, শুনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি আরো সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের পাতায় পাতায় লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সব বলতে हैं क्या है फुरफुरा शरीफ में, जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में। বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলা গেল না সুবহানাল্লাহ। सब बोलते हैं क्या है, सब बोलते हैं क्या है फुरफुरा शरीफ में, जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में। सब पूछते हैं क्या है, सब पूछते हैं क्या है फुरफुरा शरीफ में, आका का मोजजा है फुरफुरा शरीफ में। जिसने दादा के फैज का दरिया बहा दिया और उंगली पकड़ के अबू बकर से मिला दिया, वो आशिक रसूल है, वो आशिक रसूल है फुरफुरा शरीफ में, जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में। बोलून ना सुभान अल्लाह। सब पूछते हैं क्या है फुरफुरा शरीफ में, जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में। अल्लाह লাই দোলে ওগো নূরের দোলাই দোলে আজ নূর এসেছে, সাফায়াতের তাজ আমার রসুল পড়েছে, সাফায়াতের তাজ আমার রসুল পড়েছে। নূর নবীজি ছোটবেলায় ছাগল চড়াই ময়দানে, ফারেশতারা দেখব বলে লুকিয়ে থাকেন কোনখানে। মেঘ এসে ছায়া করে, মেঘ এসে ছায়া করে নূর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করে দয়ার নবীর গায়েতে। বলুন না সুবহানাল্লাহ। এই হালিমা তোর ঘরে আজ, এই হালিমা তোর ঘরে আজ কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। নূরের দোলাই দোলে, নূরের দোলাই দোলে আজ নূর এসেছে, সাফায়াতের তাজ আমার রসুল পড়েছে, সাফায়াতের তাজ আমার রসুল পড়েছে। আল্লাহুম্মা ওগো যার কদম চুমে ধন্য আর সিদরাতে মুনতাহা। বলবেন না সুবহানাল্লাহ। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। দয়ার নবীর মেরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে, দয়ার নবীর মেরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে। আগে আগে জিবরিল পিছে কামলিওয়ালা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ওগো যার কদম চুমে ধন্য আর সিদরাতে মুনতাহা। বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা গেল না সুবহানাল্লাহ। ওগো যার কদম চুমে ধন্য আর সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবেই হবে জীবন আমার গো ধন্য, তবে হবেই হবে জীবন আমাদের ধন্য। কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর, দুঃখের ঝর্ণা ধারা এই নয়নে অঝোর। পাই যদি দেখা সামান্য, তবে হবেই হবে জীবন আমাদের ধন্য।
একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি বলি না, কবি বলছে হুজুরের দেখা পেয়ে গেলে কি ছেলে কি মেয়ে জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জোরে বলুন সুবহান। হুজুরের উম্মত বড় ভাগ্যবান। তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবেই হবে জীবন আমার গো ধন্য, তবে হবেই হবে জীবন আমাদের ধন্য। অনন্তকাল আমি থাকতে পারি বসে, যদি বলো দেখা দেবে স্বপ্নে কবু এসে, হোক না সে মরু অরণ্য, তবে হবেই হবে জীবন আমাদের ধন্য, তবে হবেই হবে জীবন আমার গো ধন্য। আল্লাহুম্মা ওয়া আলা আলি ক্বালা আল্লাহু তারিমা। এমন ছেলে রাখলে গর্ভে যাহার জোড়া মিলে না। বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে হলো না সুবহানাল্লাহ। ধন্য গো মায়া মেনা, ও তুমি রসুলেরই মা, এমন ছেলে রাখলে গর্ভে যাহার জোড়া মিলে না। নিতে এলেন মাহালিমা শিশু নবীকে, দয়ার নবী বসে আছে মায়া মিনার কোলে। নূরের নবী সোনার ছবি, মতির মতো চমক দেয়, মুচকি হাসি হাসলে পরে আকাশের চাঁদ হেরে যায়। নারে তাকবীর, নারে তাকবীর।
ধন্য গো মায়া মেনা, ও তুমি রসুলেরই মা, এমন ছেলে রাখলে গর্ভে যাহার জোড়া মিলে না। ফেরেশতারা এসে বলে আজকে মোদের খুশির দিন, ধারার বুকে জন্ম নিলে রহমাতাল লিল আলামিন। বলুন না সুবহানাল্লাহ। সে যে মায়া মেনার কোলের চাঁদ করে ঝলমল, সাল্লি আলা মুহাম্মাদিন, বলো সকলে বল। ধন্য গো মায়া মেনা, ও তুমি রসুলেরই মা, এমন ছেলে রাখলে গর্ভে যাহার জোড়া মিলে না। আল্লাহুম্মা কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে পড়ো বাবু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। এমন এক কালেমা জাহান্নামীকে জান্নাতি বানিয়ে দেয়, এমন এক কালেমা কাফেরকে আল্লাহ মুমিন বানিয়ে দেয়, এমন এক কালেমা উম্মতে মুহাম্মাদিন একবার পড়বে চার হাজার নেকি। এমন এক কালেমা যার শেষ বাক্য আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবে। একটু জোরে বলা গেল না সুবহানাল্লাহ। সেই কালেমা শরীফের জিকির জান খুলে করি, আমাদের প্রত্যেকেরই খালি ব্যাগ।